কথার মধ্যে যদি ভুল থাকে, অবশ্যই মানুষ মাত্রই ভুল, কথার মধ্যে ভুল থাকলে অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন। আমি আপনাদেরকে মন থেকে ক্ষমা করে দিছি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আপনাদের সাথে আমি একটা কথা বলতে চাই, মনে কষ্ট নেবেন না। কথাটা হলো এই যে, আমি আমি কিন্তু নবমুসলিম এটা পরিচয় দিতে খুবই ঘৃণা বোধ করি। কেন ঘৃণা বোধ করি? কারণ এই পরিচয় দিতে আমার লজ্জা লাগে। আমি পরিচয় দিই AZ Abdullah Naik, আমি পরিচয় দিই। আর নওমুসলিম নাম বিক্রি করে যদি আমি খাইতাম,
আমি ভাই সেই লেভেলে থাকতাম।
ভাই, আল্লাহর কসম কইতেছি ভাই, সেই লেভেলে থাকতাম যদি নওমুসলিম নামটা আমি বিক্রি করে খাইতাম ভাই। আমি এই নামে পরিচয় দিতে চাই না, মানুষ এটাই মনে করবে যে নওমুসলিম নাম বিক্রি করে আব্দুল্লাহ খাই। এই জন্যই আমি নওমুসলিম নামটা বিক্রি করি না, পরিচয় দেই না, বলি না। ঠিক আছে ভাই, বুঝতে পারছেন ভাই? মানুষ কখন জানতে পারে আমি নওমুসলিম? বলবো ভাই, সত্য কথাটা বলবো ভাই, যখন পিতামাতার নাম জিজ্ঞেস করে। মাঝে মধ্যে নওমুসলিম নামটা পরিচয় দিতে ঘৃণাবোধ করার সাথে সাথে আরেকটা কাজ করতে চাই, নিজের মা বাবার নামটা পরিবর্তন করতে চাই। বুঝছেন ভাই, যে নিজের মা বাবার নামটাও পাল্টায় আলাই। এতটা ঘৃণাবোধ করি ভাই নওমুসলিম নামটা আমি পরিচয় দিতে ভাই, কারণ মানুষের জন্য ভাই, একমাত্র মানুষের জন্য। সমালোচনা অবশ্যই থাকবে, এটা তো আছেই ভাই। তারপর আমার খুব খারাপ লাগে ভাই। মনে করেন মানুষ যদি জিজ্ঞেস করে যে তোমার বাবার নাম কি, তিলক চন্দ্র দাস, মায়ের নাম মালতী রানী দাস, তখন মানুষ বুঝতে পারে যে আমি নওমুসলিম। এছাড়া কিন্তু ভাই কেউ বুঝতে পারে না যে আমি নওমুসলিম। আর আমি নওমুসলিম এটা কিন্তু কাউকে বলিও না ভাই, কাউকে বলি না ভাই, আমি শুধু বলি আমি আব্দুল্লাহ। তো ভাই কিছু কিছু ক্ষেত্রে ভাই, যেমন চিকিৎসা ক্ষেত্রে মা বাবার নামটা বলতে হয়, প্রতিষ্ঠানে লেখাপড়ার ক্ষেত্রে, হ্যাঁ বিভিন্ন হ্যাঁ প্রয়োজনে নামটা বলতে হয়। তো মনে করেন এটা তো বলতে হবেই। তো তারপর আমি মাঝে মধ্যে চিন্তা করি যে মা বাবার নামটা যদি পরিবর্তন করা যাইতো খুব ভালো হইতো। তো ব্যর্থ হই আর কি, যে আল্লাহ নিষেধ করছেন যে তোমার মা বাবার মা বাবার জন্মদাতা মা বাবাকে পরিচয় দিবা, এর জন্য আমি পরিবর্তন করার চেষ্টা করি না। চাইলে আমি নিজের মা বাবার নাম পরিবর্তন করতে পারতাম। তো একমাত্র আল্লাহর দিকে তাকাই, ইসলামের দিকে তাকাই, কোরআন হাদিসের দৃষ্টিতে এই কাজগুলো আমি করতে চাই না। তো যাই হোক, কেউ আমাকে ভুল বুঝবেন না। আর একটা কথা হলো যে আমি আব্দুল্লাহ নায়েক নওমুসলিম নাম বিক্রি করে খাই না। আমি আমি নায়ক, আমি নায়কই। AZ Abdullah Naik বাংলাদেশের মধ্যে একজনই, পৃথিবীর মধ্যে একজনই AZ Abdullah Naik, সেটা আমি ভাই। অনেক চিন্তা গবেষণা করে ভাই এই নামটা আমি দিছি ভাই। এতে আব্দুল্লাহ, জেরতে জাকির, এতে শুরু আব্দুল্লাহ, জেরতে শেষ জাকির, নায়ক তো জাকির নায়কই। এই হলো AZ Abdullah Naik ভাই, বুঝতে পারছেন ভাই? দোয়া চাই ভাই, আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। কথার মধ্যে যদি ভুল থাকে, অবশ্যই মানুষ মাত্রই ভুল, কথার মধ্যে ভুল থাকলে অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন। আমি আপনাদেরকে মন থেকে ক্ষমা করে দিছি ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই, দোয়া চাই ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম ভাই।